ঠিক তখনই আল্লাহর হুকুমে এক পুরুষ আবির্ভূত হলেন, ইমাম মাহদী আলাইহিসসালাম। আপনি কি কল্পনা করতে পারেন এমন এক জাতি যাদের হাত থেকে রক্ষা পায় না পাহাড়, নদী, এমনকি আকাশের পাখিও, যাদের চোখে লাল আগুনের ঝিলিক আর কণ্ঠে এক অদ্ভুত গর্জন, যারা হাজার বছর আটকে ছিল পাহাড়ের আড়ালে আর একদিন হঠাৎ বেরিয়ে এসে গোটা দুনিয়া জ্বালিয়ে পুড়িয়ে দেয়? এমনই এক সময়ের কথা আজ বলছি আপনাদের। পৃথিবী তখন ভরে উঠেছিল অন্যায়, যুদ্ধ আর বিভ্রান্তিতে। ইসলাম ছিল কণ্ঠরুদ্ধ, মুসলিমরা একে অপরকে বিশ্বাস করত না, নেতৃত্ব ছিল বিভাজিত। ঠিক তখনই আল্লাহর হুকুমে এক পুরুষ আবির্ভূত হলেন, ইমাম মাহদী আলাইহিসসালাম। তার মুখে ছিল ন্যায়ের আহ্বান আর হৃদয়ে ছিল উম্মতের ব্যথা। তার নেতৃত্বে আবার জেগে উঠল মুসলিম জাহান। জেরুজালেম আবার আজানের ধ্বনিতে মুখরিত হল। খাঁটি ইমানদাররা ফিরে এলো এক পতাকার নিচে। কিন্তু পৃথিবীর অন্য এক কোণে দ্বীন ও মানবতার শত্রুরা পাহাড় ভেদ করে বেরিয়ে এলো। হাজার হাজার, লক্ষ লক্ষ, এমন এক জাতি যারা পূর্বে দেখা যায়নি। তারা ছিল ইয়াজুজ-মাজুজ। তাদের সামনে যা পড়ে সব ধ্বংস হয়ে যায়। বৃক্ষ, ফসল, জনপদ, শহর, মসজিদ কিছুই রেহাই পায় না। তারা নদীর পানি পর্যন্ত চুষে নেয়, পশু পাখি পর্যন্ত গায়েব হয়ে যায়। মানুষ পালাতে থাকে, কোনো সেনাবাহিনী দাঁড়াতে পারে না। তাদের অস্ত্র পুরনো হয়ে পড়ে ইয়াজুজ মাজুজের ধ্বংসাত্মক শক্তির কাছে। তখনই ইমাম মাহদী আলাইহিসসালাম দোয়া করলেন এবং আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, তুমি ব্যতীত কেউ আমাদের রক্ষা করতে পারে না। আল্লাহর রহমতে ঈসা আলাইহিসসালাম অবতরণ করলেন। তার সাথে যুক্ত হল একদল সাহসী মুমিন। তারা আশ্রয় নিল এক পাহাড়ি অঞ্চল, নূরের উপত্যকা নামে পরিচিত। এই দলটির মাঝেই ছিলেন এক তরুণী, রাইহানা। সে ছিল এতিম, কিন্তু কোরআনের হাফিজা। তার চোখে ছিল ভয় নয়, বরং তাওয়াক্কুল। এক রাতে যখন ইয়াজুজ-মাজুজ খুব কাছে চলে এসেছে, রাইহানা বলল, এই জাতি মানবতার দুশ্মন। তাদের ধ্বংস করতে পারবে না কামান, পারবে না তরবারি। তাদের ধ্বংস করতে পারে শুধু আল্লাহর রহমত। আমরা আমাদের ঈমানকে আঁকড়ে ধরব, তাহলেই বিজয় আসবে। সেই রাতেই রাইহানা একা উঠে গেল পাহাড়ের চূড়ায়। তার কণ্ঠে সূরা কাহাফের আয়াত বয়ে চলছিল। আকাশে ছিল বজ্রপাত, বাতাস ভারী হয়ে উঠেছিল। সেই মুহূর্তে রাইহানা হাত তুলে বলল, হে আল্লাহ, তুমি যদি চাও এই জাতি এখনই থেমে যেতে পারে। আমি যদি হতে পারি তাদের ধ্বংসের জন্য তোমার এক মাধ্যম, তবে আমার এই জীবন তোমার পথে উৎসর্গিত হোক।
এরপর ভূমি কাঁপতে শুরু করল। আকাশ থেকে ছুটে এলো অদৃশ্য কীট, যেগুলো শুধু ইয়াজুজ-মাজুজের দেহে ঢুকে গেল। তারা একে একে লুটিয়ে পড়তে লাগল। তাদের গর্জন স্তব্ধ হয়ে গেল। সেই ভয়ঙ্কর জাতি নিজেই মাটিতে গুলে গেল। আকাশ আবার পরিষ্কার হয়ে উঠল। পর্বতের নিচে দাঁড়িয়ে থাকা ঈসা আলাইহিসসালাম এবং ইমাম মাহদী আলাইহিসসালাম বললেন, আল্লাহর কুদরত প্রকাশ পেয়েছে। রাইহানার আত্মত্যাগই ছিল সেই মাধ্যম। তবে রাইহানাকে আর পাওয়া গেল না। শুধু তার স্কার্ফটি বাতাসে উঠছিল আর পাহাড়ের গায়ে তার কণ্ঠের প্রতিধ্বনি শোনা যাচ্ছিল, হে আমার প্রভু, তুমিই তো চেনো, আমি ছিলাম তোমার বান্দি, শুধু তোমার সন্তুষ্টির জন্য এই পথ বেছে নিয়েছিলাম। আজ সেই জায়গা মানুষ চেনে আত্মত্যাগের চূড়া নামে। রাইহানার গল্প এখনও ছোটদের শেখানো হয় সাহস আর ইমানের উদাহরণ হিসাবে। আর আপনি এই গল্প শোনার পর কি আপনি ভাবেন না, এমন ভয়ঙ্কর দিনে আমাদের ইমান কতটুক প্রস্তুত? আপনি কি সেই একজন যে দাঁড়াবে সত্যের পক্ষে যখন সবাই পালাবে? ভেবে দেখুন। আর যদি এই গল্পটি আপনার হৃদয়ে দাগ কেটে থাকে, তাহলে দয়া করে একটি মন্তব্য করুন, আল্লাহ, আমাদের ঈমান হিফাজত করো। আর এই কণ্ঠ শুনে যদি ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এমন গল্প আরও আসছে, আর সেগুলো হয়তো আপনাকেই বদলে দেবে।